মুখের স্বাদ পরিবর্তনের জন্য এই শুটকির পুলি পিঠাটা আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। এই শুটকির পুলি পিঠাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, বিশ্বাস করবেন না, খুবই মজার একটা পিঠা। আসসালামু আলাইকুম, আজকে আমি তৈরি করে দেখাবো শুটকির পুলি পিঠা। শুটকির পুলি পিঠা বানাতে প্রথমে আমি ব্লেন্ডারে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, শুটকি সব কিছু একসাথে দিয়ে ভর্তা বানিয়ে নিব। আপনারা চাইলে শুটকির ভর্তাটা শিলপাটা বেটে নিতে পারেন। আমি এখানে চাপা শুটকিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শীতল শুটকিটাও নিতে পারেন। ভর্তাটা আপনারা পেঁয়াজ, রসুন, শুটকির পরিমাণটা বেশি নেবেন আর মরিচের পরিমাণটা কম নেবেন। বেশি জাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন প্যানে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি আমি হালকা করে ভেজে নিব। এখন বানিয়ে রাখা ভর্তাটা আমি দিয়ে ভেজে নিব। শুটকির ভর্তার মধ্যে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে অনবরত নাড়তে থাকব। কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে ভর্তাটা লেগে যেতে পারে। শুটকির ভর্তাটা ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। চালের গুঁড়ি দিয়ে পুলি পিঠার ডোটা আমি আগ থেকে রেডি করে নিয়েছি। আমি এখন ছোট ছোট রুটি বানিয়ে নিব। রুটিগুলো কিন্তু আমি একদম পাতলা করে বানাবো না, একটু মোটা করে বানাবো। দেখেন, এ ধরনের একটি কুলি পিঠা সাজ দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এখন আমি ভর্তার পুরটা দিয়ে পিঠাগুলো কেটে নিব। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। সবগুলো পিঠা একই সাইজের হবে। আপনারা চাইলে হাতে তৈরি করে নিতে পারেন। একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আমি এখন পিঠাগুলো ভাপ দিয়ে নিব। চুলায় ছাঁকনি বসিয়ে সবগুলা পিঠা দিয়ে আমি এখন ঢেকে ভাপ দিয়ে নিব। পিঠাগুলো সিদ্ধ হয়েছে, আমি এখন তুলে নিব। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুটকির পুলিটা কিন্তু অন্যরকম মজা, না খেলে বুঝবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন।